যে আমার পাশে থাকবে আমি তার সাথে কথা বলবো। দয়া করে আলতু ফালতু মানুষ ফোন দিবেন না, সবার ঘরে মা বোন আছে। আমি অভাবে পড়ে প্রতিবেদনে আইছি।
দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মনে রাখে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ কি?
কারণ ভাগ্যে যা আছে তাই হবে, কপালে লেখন কি আর বদলানো যায়? রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে ইনশাল্লাহ সবকিছু আপনি আপনিই হইব, নসিবে আপনি আপনি আসিবে।
যদি থাকে নসিবে।
সেই রকম।
আচ্ছা, জামাই কই?
এই জামাই তো নাই, মনের মতো মানুষ পাইলে কি আর, মনের মতো মানুষ থাকলে কি আর ভিডিওর সামনে আসতাম?
তাহলে আমার একটু দিক তাকান লাগে, খালি নিচে তাকাইলে হয়, উপরে তাকান হয় না।
এই যে তাকাইলাম,
তো এটাই তো আমিও বলি,
মনের মতো মানুষ পাই না বলে তো ভিডিওর সামনে আসি, অভাবে করে কষ্ট করে।
এত অভাব। কয়দিন না সেলাই কাজ শিখলে?
হ্যাঁ, সেলাইয়ের কাজ শিখছি, সেলাই মেশিন তো নাই, সেলাইয়ের কাজ শিখলেই কি হবে?
কেমন মেশিন দরকার? কি কি মেশিন দিয়ে চালাইছো?
এই যে এই কারেন্টের মেশিন।
কারেন্টে সুই কি হাতে ঢুকছে?
না, আল্লাহর রহমতে ঢুকি নাই।
দেখি একটু হাতটা দেখি, একটু দেখি।
না না, হাত দেখা লাগবে না। না,
কে হাত আঙ্গুল পরাবেন, নখ আংটি পরাবেন না যদি কেউ বিয়ে করে?
হ্যাঁ ইনশাল্লাহ যে পড়াবে সে দেখে শুনেই তো পড়াইবে না, এখন দেখার দরকার নাই।
আমরা একটু দেখি, আমরা একটু দেখি।
এই যে দেখেন,
এইভাবে আঙ্গুল দেখে?
হ্যাঁ এইভাবেই দেখবো।
যাক ভালো। তো কি রান্না বান্না হয়েছে আজকে? কি রান্না বান্না হয়েছে?
এই তো নিরামিষ, আল্লাহ যা খাওয়ায় আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
নিরামিষ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া না? যাক ভালো। বাসায় কে কে আছে?
বাসায় আমি আছি, ছোট ভাই আছে।
তোমার ভাই কি হাফেজি হয়ে পড়া হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ পড়তেছে, এখনো শেষ হয়নি। অসুস্থ না ভাইটা, ভাইটা অসুস্থ, অনেক টাকা লাগবে অপারেশন করতে, এটা পাথর হয়েছে, টিউমার হয়েছে, ঠিক আছে।
তাই? পেটে পাথর কেমনে হইলো?
হয়েছে, ছোট মানুষ, আল্লাহ দিয়েছে বুঝলেই তো হয়েছে।
যাক ভালো। তো এখন কি করতেছো তুমি বর্তমানে?
বর্তমানে কাজ করতেছি।
ওই যে এটা কিটা?
ওইটাকে মানুষ আমি কেমনি কমু?
মা কার ব্যাটারি?
ওইটা পাশের বাড়ি দেখবে জানি, ওইটা তো আর আমি জানি না।
চার্জার আছে? আচ্ছা, অনেকে বলে তোমার নাকি বিয়ে হয়েছে। হ্যাঁ,
বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম? দশজনে দশ কথা বলবে, সমালোচনা পৃথিবীতে চলতে গেলে কেউ ভালো মন্দ সবকিছু মিলে বাঁচতে হয়।
হুম। না, অনেকে বলে যে ভাই ওর বিয়ে হয়েছে, ঠিক আছে।
মানুষে বলবেই তো, দশজনে দশ কথা বলবেই, যে স্বামী আছে, বিয়ে হয়েছে, বাচ্চা আছে, কত কথাই বলবে মানুষ। সমালোচনা শহরে সমালোচনা মানুষে করবে। আমি কিরকম আমার আল্লাহ জানে। যে যে আমার সত্যিকারের ভালোবাসে, সত্যিকারের আমার পাশে দাঁড়াবে, সেই মানুষটাই জানবে যে এই লিমারা কিরকম, যে সত্যি বলতেছে না মিথ্যে বলতেছে।
গলার চেন কত দিয়ে বানাইছে ওটা?
পিতলের চেন আমার ভাই ওই 5 টাকা দিয়ে ফটো ই করছিল, গিফট পাইছিল, আমারে পরিয়ে দিচ্ছে।
ওই পটেটোর প্যাকেটে দিছিল।
হ্যাঁ।
আচ্ছা 5 টাকা, আমি 10 টাকা দিয়ে দিই, 100 টাকা দিই,
না না, 5 টাকা এটা এটা আমার আমার কাছে কোটি টাকার সমান, আমার ভাই দিছে, ঠিক আছে?
তাই না?
এটা আমার কাছে কোটি টাকার সমান, 5 টাকা না তো।
আচ্ছা, না অনেকেই বলে যে ভাই ও বাটপার, ও টাকা নেছে।
বলবেই তো, ওই যে যখন ফোন দেয় সবাই শুধু আশা দেখেই চলে যায়। ফোন দেয়, বললে কিছুদিন কথা বলো, হেল্প সহযোগিতা করব, মেশিন কিনে দেবো, সেলাই মেশিন, তারপরে অসুস্থ চিকিৎসা করে দেবো, অনেক কথাই বলে। তারপর যখন সময় আসে বেতন পায়, তখন আর ফোন দেয় না, কথা বলে না। সবাই মানে শুধু কথা বলে, কেউ পাশে থাকে না, হেল্প সহযোগিতা করে না, ঠিক আছে? এর জন্য আমি প্রতিবেদনে তো বারবার আসি, মানুষের জন্য সিটারি বাটপারি করে নিজেরাই আশা দেখিয়ে চলে যায়, 2-1 টাকা হেল্প সহযোগিতা করে না, তার ভিতরে আরো মানুষ আরো সমালোচনা করে, ঠিক আছে?
তোমার ওড়নাটা না পছন্দ হয়েছে, হলুদ কালারের, তোমার অনেক সুন্দর লাগতেছে।
হুম।
হ্যাঁ, ওই যে ইয়ে আছে জানো, সরিষা খেতে গেছিল এবার?
না, যাই নাই, মনের মতো মানুষ পাই নাই।
মনের মতো মানুষ পাইলে পারে সরিষা খেতে যাবা?
মনের মতো মানুষ পাইলে ইনশাল্লাহ মক্কায় যাব।
পুরো সরিষা খেতেই তো তোমার গায়ে জড়ান, এই যে হলুদ কাপড়
হ্যাঁ হ্যাঁ, একজনের, আমার না। অনেক সুন্দর না?
কত যে অনেক সুন্দর, মানে সেই সুন্দর লাগতেছে।
গরিবের ঘরেও পদ্ম ফুল, এই যে জন্ম নাকি গোবরেও পদ্ম ফুল।
গোবরও পদ্ম ফুল ফোটে, তো তুমি কি পদ্ম ফুল?
না, আমি পদ্ম ফুল না।
তোমার ফুলে তো গন্ধই নাই।
হুম।
হ্যাঁ,
আমি আমার বাবা আব্বু আম্মুর একটা
বাবা মায়ের আদরের মেয়ে ছিলে, এখন নেই।
আদরের মেয়ে ছেলে। হ্যাঁ, ছিলাম, বাট এখন আর নাই।
আবার কবে হবা?
সব ভাগ্যে থাকলে ইনশাল্লাহ হইতেও পারে, নাও হইতে পারে।
শ্বশুর বাড়ি যাওয়া না? শীতের দিনে কয়বার গোসল করা?
আল্লাহ নামলে প্রত্যেক দিনই গোসল করে শীতের বেলা।
খালি আজকে করা নাই।
না না, আজকেও করছি, কি কারণে করব না?
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করার দরকার না, বয়স হয়ে যাচ্ছে?
বিয়ে শাদী বয়স্ক হোক আর এমনিই হোক, যে আমার দায়িত্ব নেবে, বললাম তো আমার ছোট একটা ভাই আসে, যে আমার পাশে থাকবে, আমি তার সাথে কথা বলবো। দয়া করে আলতু ফালতু মানুষ ফোন দিবেন না, সবার ঘরে মা বোন আছে। আমি অভাবে পড়ে প্রতিবেদনে আইছি। আমার এই চেহারা সুন্দর, এইটা হেন তেন এইসব বলার জন্য ফোন দিবেন না। মনের ভালোবাসা বড় ভালোবাসা, মনের কষ্টটা যদি বোঝে তাহলেই ভাববে, এছাড়া সবাই তো সব কথা বলবে। এখন আমি চাই কেউ একজন পাশে থাক, বয়স্ক হোক আর জুয়ান হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? মনের ভালোবাসা বড় ভালোবাসা, যে আমার সারা জীবন দায়িত্ব নিতে পারবে, আমার সাথে থাকবে, সেই আমারে ফোন দেয়। দয়া করে আমি নাম্বারটা দিয়ে দেবো, কেউ খারাপ কথা বলবেন না, কেউ খারাপ কমেন্টও করবেন না, বা কোনো কথাই বলবে না খারাপ। দুইটা হেল্প সহযোগিতা করতে না পারলে কি হবে, একজনের কারণে খামাখাই করবেন কেন?
সবার ঘরেই তো মা বোন আছে। আমার মতো কারো ঘরে মা আছে বা মেয়ে আছে, বোন আছে, তাহলে ওভাবে করেই তো প্রতিবেদনে আসি।
তার নাম্বারটা একটু বলো।
সুখে থাকলে কি আর আসতাম?
সুখে থাকে অনেকে আসে, নাম্বারটা বলো।
সবাই কি আর এক? হাতের পাঁচটা আঙ্গুল কি আর এক?
নাম্বারটা বলো। হুম হুম।
01850235465।
আর একবার বলো। হ্যাঁ।
01850235465, এটাই আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে?
হুম।
দয়া করে যে পাশে থাকবেন, হেল্প সহযোগিতা করবেন, সেই ফোন দিয়েন, ঠিক আছে? মনের মতো একজন মানুষের জন্য প্রতিবেদন আইছি যে আমার সারা জীবন দায়িত্ব নেবে, আমারে আমার মতো করে বসবে।